বাংলার জনগণ জাগরণ সংস্কার আন্দোলন একশো নব্বই পৃষ্ঠা। আচ্ছা, ইংরেজ শাসন ক্রমে ক্রমে এদেশের সমাজ আর মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করতে থাকে। ইংরেজ শোষণ ও নিপীড়নের কারণে ধীরে ধীরে এদেশের মানুষ অধিকার সচেতন হয়ে নানা আন্দোলন সংগ্রাম শুরু করে। ইংরেজদের বিরুদ্ধে উল্লেখযোগ্য আন্দোলন ও সংগ্রাম হচ্ছে ফকির আন্দোলন, আলীগড়, তিতুমীর, ফরায়েজি, দুদুমিয়া, নীল এবং সিপাহী বিদ্রোহ। আচ্ছা, ফকির আন্দোলনের ব্যাপারটা হচ্ছে কীরকম? ব্রিটিশ সরকার ফকিরদের অবাধ চলাচলে বাধা দেয়, তাদের মুষ্টি সংগ্রহকে বেআইনি ঘোষণা করে, তাদের অস্ত্র বহন অপরাধ বলে গণ্য করা হয়। এভাবে ফকিরদের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে ওঠে। তারা ব্রিটিশদের বিরুদ্ধে এক দীর্ঘ সংগ্রামে লিপ্ত হন এবং এই সংগ্রামে নেতৃত্ব দান করেন ফকির মজনু শাহ। আরও জানতে পারছে, বাংলায় ফকির সন্ন্যাসীদের আন্দোলন ছিল কোম্পানি শাসনের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? কোম্পানি শাসনের বিরুদ্ধে। ফকির সন্ন্যাসীদের প্রধান নেতা ছিলেন ফকির মজনু শাহ। সন্ন্যাসীদের মধ্যে উল্লেখযোগ্য নেতা ছিলেন ভবানী পাঠক। ফকির সন্ন্যাসীদের দমন করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করছিল ওয়ারেন হ্যাস্টিং। ওয়ারেন হ্যাস্টিং আর উল্লেখযোগ্য কী কাজ আছে? হচ্ছে এই দ্বিতীয় শাসন, দ্বৈত শাসন ব্যবস্থা বিলোপ সাধন করছে, পাঠশালা বন্ধ করছে, সাম্রাজ্যবাদী সত্য বিলোপ নীতি ঘোষণা করছে সতেরোশো চুয়াত্তর, উপমহাদেশের প্রথম রাজস্ব বোর্ড গঠন করছে, মানে প্রথম দিকের শাসক সে ছিল আর কি। আচ্ছা, তো এই যে সতেরোশো তেষট্টি সাল, ওই ওইগুলো ছিল সতেরোশো তিয়াত্তর, তারপর হচ্ছে চুয়াত্তর, হ্যাঁ তেষট্টি পঁয়ষট্টি এগুলো আর কি ঘটনা। তো বাহাত্তর তিয়াত্তর মূলত দ্বৈত শাসন হচ্ছে বাহাত্তর, মানে বিলোপ করছে দ্বৈত শাসনের, আর দ্বৈত শাসন কায়েম করছে লর্ড ক্লাইভ। আর পাঠশালা ভূমিবন্ধ ব্যবস্থা করছে সে আবার তিয়াত্তরে, সাম্রাজ্যবাদী সত্য বিলোপ নীতি হচ্ছে চুয়াত্তর সালে, উপমহাদেশের প্রথম রাজস্ব বোর্ডটা গঠন করছে সে আবার ওয়ারেন হ্যাস্টিং। আচ্ছা, ফকির সন্ন্যাসী বিদ্রোহ হচ্ছে সতেরোশো তেষট্টি সালে হয়েছিল, কোম্পানি আক্রমণ করছে তারা, আর মজনু শাহ মৃত্যুবরণ করছে আঠারোশো সতেরোশো সাতাশি সালে, ফকিররা চূড়ান্তভাবে পরাজিত হয়েছে আঠারোশো সালে। আলিগড় আন্দোলন হচ্ছে আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতা সংগ্রামের জন্য ব্রিটিশ সরকার মুসলমানদের দায়ী করে, তারা ইংরেজ অত্যাচারের শিকার হয়। মুসলমানদের দায়ী করে তারা ইংরেজদের অত্যাচারের শিকার হয়। অন্যদিকে মুসলমান ইংরেজ শিক্ষা গ্রহণ না করে তারা সকল বিষয়ে হিন্দুদের চেয়ে পিছিয়ে পড়ে। মুসলমান সমাজের মধ্যে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ইত্যাদি সকল ক্ষেত্রে প্রগতিমূলক ভাবধারা গড়ে তোলার জন্য সৈয়দ আহমদ উত্তরপ্রদেশে আলিগড় বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন সূত্রপাত করেন তা আলিগড় আলিগড় নামে আন্দোলন নামে পরিচিত। আচ্ছা, তিতুমীর সংগ্রামে সংগঠিত হয় কলকাতার অদূরে চব্বিশ পরগনা। কোথায়? চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমায়। প্রথম জীবনে তিনি ছিলেন একজন লাঠিয়াল। কী ছিল? লাঠিয়াল। প্রজাদের উপর জমিদারদের অত্যাচারের প্রতিবাদ করে তিতুমীর, ফলে অচিরে স্থানীয় হিন্দু জমিদারদের সাথে তার একটা সংঘর্ষ বাধে। এই স্থানীয় সংঘর্ষ থেকে জন্ম নেয় ইংরেজ বিরোধী সংগ্রাম। কি নেয়? ইংরেজ বিরোধী সংগ্রাম। তিতুমিরের প্রকৃত নাম ছিল সৈয়দ মীর নিসার আলী। তিতুমিরের বাঁশের কেল্লা নির্মাণ করেছে কোথায়? নারিকেলবাড়িয়াতে। কত সালে ধ্বংস হয়েছে? আঠারোশো একত্রিশ সালে। আচ্ছা, আর লেফটেন্যান্ট কর্নেল কে ধ্বংস করছে? Lieutenant colonel Stewart. আচ্ছা, প্রথম ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে কে? অস্ত্র ধারণ করে শহীদ হয়েছে কে? তিতুমির। আঠারোশো একত্রিশ সালে শাহাদাত বরণ করছে আঠারোশো একত্রিশ সালে গোলাম মাসুদ। তিতুমিরের প্রধান সহকারীর নাম ছিল গোলাম মাসুম, আর বাঁশের কেল্লা নির্মিত হয় গোলাম মাসুমের পরিকল্পনাতেই। আচ্ছা, ফরাজি আন্দোলন হচ্ছে ফরাজি আন্দোলন মূলত একটা সংস্কারমূলক আন্দোলন। কী ধরনের আন্দোলন? সংস্কারমূলক আন্দোলন। এই আন্দোলনের নেতা ছিলেন শরীয়তুল্লাহ। শরীয়তুল্লাহ জেলা ছিল শরীয়তপুর জেলায়। তারপর বাংলা মুসলমান সমাজের নামকরণ সংস্কার কুসংস্কার বিদ্যমান ছিল। বাংলার মুসলমান সমাজে তখন নানা কুসংস্কার বিদ্যমান ছিল। উল্লেখ্য, শরীয়তুল্লাহ মুসলমানদের শরীয়তের বিরুদ্ধে কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বলে। তিনি তাকে ফরজ অর্থাৎ আবশ্যক কর্তব্য পালন করার তাগিদ দেন। আরবি ফরজ শব্দ থেকে ফরাজি শব্দের উৎপত্তি হয়েছে, ঠিক আছে? অর্থাৎ ফরাজি আন্দোলন, ফরজ থেকে ফরজের হচ্ছে ফরাজি আন্দোলন, ফরজ কর্তব্য পালনের নির্দেশ দিয়ে যে আন্দোলন হচ্ছে সেটাই হচ্ছে তোমার ফরাসি আন্দোলন, ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলনের প্রবক্তা হাজী শরীয়তুল্লাহ। শরীয়তুল্লাহ দ্বারা শরীয়তপুর। হাজী শরীয়তুল্লাহ হচ্ছে ফরজ কাজ মেনে নেওয়ার জন্য মুসলমানদের আহ্বান করেন। ফরাজি আন্দোলন একটা ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। আচ্ছা, দুদু মিয়া। দুদু মিয়া বিষয়টাকে শরীয়তুল্লাহ মৃত্যুর পর তার একমাত্র পুত্র মহসিন উদ্দিন ওরফে দুদু মিয়া তার স্থলাভিষিক্ত হন। ইংরেজদের সাথে সরাসরি সংঘর্ষে তিনি যান না। তিনি ফরাজি আন্দোলনের রাজনৈতিক আন্দোলনের রূপ দেন। এই দুদু মিয়া কী করছে? ফরাজি যে আন্দোলন সেটাকে রাজনৈতিক আন্দোলনের রূপ দিয়েছে। হাজী শরীয়তুল্লাহর পুত্রের নাম ছিল দুদু মিয়া। দুদু মিয়ার আসল নাম মোহাম্মদ মহসিন উদ্দিন। দুদু মিয়ার আসল নাম ছিল মহসিন উদ্দিন। ফরাজি আন্দোলন রাজনৈতিক আন্দোলনের রূপ দিয়েছে দুদু মিয়া। দুদু মিয়ার নেতৃত্বে হচ্ছে গিয়া শরীয়তুল্লাহর মৃত্যুর পর নেতৃত্ব দিয়েছে দুদু মিয়া। ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ছে দুদু মিয়ার মৃত্যুর পর। কার পর? মৃত্যুর পর। আচ্ছা, নীল বিদ্রোহ আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট সালের ঘটনা। বাংলা নীল বিদ্রোহ সংঘটিত আঠারো শতকের শেষের দিকে ইউরোপের শিল্প বিপ্লব ঘটে। কত দিকে? আঠারোশো ষাটের দিকে। সেখানে নীল সুতা আর কাপড় তৈরির জন্য নীলের চাহিদা বেড়েছে। নীল গাছের ফল থেকে নীল রং তৈরি হতো। ইংরেজরা তাই এদেশে নীল চাষ শুরু করে। জোর করে চাষিদের দিয়ে কী করা হতো? নীল চাষ করা হতো। নীল বিদ্রোহের অবসান ঘটে আঠারোশো ষাট সালে। কত সালে? আঠারোশো ষাট সালে। নীল চাষ অব্যাহত থাকে একশো বছর। নীল বিদ্রোহের নেতৃত্ব দেন রফিউদ্দিন মণ্ডল, দিগম্বর বিশ্বাস ও বিশ্বচরণ বিশ্বাস। নীলকরদের অত্যাচারের কাহিনী অবলম্বন নীলদর্পণ নাটক রচনা করছে দীনবন্ধু মিত্র। কে কে দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটক অনুবাদ করেন মাইকেল মধুসূদন পৃষ্ঠপোষকতা ইংরেজ পাদ্রী বেভারেজ বেভারেজ। ইংরেজি অনুবাদ নাম The Indigo Planting Mirror by Native. নীল বিদ্রোহের ইংরেজি অনুবাদের নাম হচ্ছে The Indigo Planting Mirror by Native. নীল বিদ্রোহের সাথে জড়িত পত্রিকার নাম ছিল হিন্দু প্যাট্রিয়ট ও ইন্ডিয়ান ফিল্ড। ইংল্যান্ডের শিল্প বিপ্লব সংগঠিত আঠারোশো শতকের শেষের দিকে। কবে? আঠারোশো শতকের শেষের দিকে। আঠারোশো শতকের শেষের দিকে আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল এখানে। স্থানীয় বিলিয়ার্ডদের গুল বলে দেখা দেখে এখানকার নাম করা হতো আন্ডাগড়, বা যা পরবর্তীতে আন্টাগড় নামে পরিচিত। আঠারোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়া ক্ষমতা গ্রহণের ঘোষণা এই পার্কের করা হয় বলে তার নামকরণ করা হয় থাকে ভিক্টোরিয়া পার্ক। উনিশশো সাতান্ন সাল থেকে একশো বছর পূর্তিতে পরিবর্তন নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। আচ্ছা, আর সিপাহী বিপ্লব হচ্ছে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয়, সামরিক সহ নানা কারণে সিপাহীদের মধ্যে ইংরেজ শাসনের বিরুদ্ধে অসন্তোষ দানা বাঁধতে থাকে। আঠারোশো সাতান্ন সালে ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহ হয়। সিপাহী বিদ্রোহ দিল্লি সিপাহীগণ দিল্লি অধিকার করে বৃদ্ধ বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে সর্বসাধারণের অংশগ্রহণের জন্য এই আন্দোলন জোরালো হয়ে থাকে। সিপাহী বিপ্লব সংগঠিত আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ প্রথম শুরু করে বঙ্গদেশে দমদমে ও ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহ সমর্থন করে ক্ষমতাচ্যুত হয়েছে দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয়ে থাকে রেঙ্গুনে। দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুন নির্বাসন দেন ব্রিটিশ সেনানায়ক Major Hudson. Secretary of State of India বলা হতো ভারত শাসন ভারত শাসনের ব্রিটিশ প্রতিনিধিদেরকে উপমহাদেশে কোম্পানি শাসন অবসান করে আঠারোশো আটান্ন সালে। কোম্পানি শাসনের অবসান করছে আঠারোশো আটান্ন সালে। ব্রিটিশ সরকারের সরাসরি ভারত শাসনের দায়িত্ব গ্রহণ করছে আঠারোশো আটান্ন সালে। ঢাকা সিপাহী বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে সিপাহী রজব আলী। সিপাহী বিপ্লবের প্রথম শহীদ হচ্ছে মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হচ্ছে মঙ্গল পাণ্ডে। আচ্ছা, এরপর আমরা যদি যাই একশো সাতানব্বই পৃষ্ঠা। আচ্ছা, এখানে বলতেছে বাংলা সমাজ শিক্ষা ও সংস্কার আন্দোলনের কে কারা জড়িত ছিল। আচ্ছা, এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, অষ্টাদশ শতাব্দীতে কত অষ্টাদশ শতাব্দীর শেষে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমান সমাজে নানা প্রকার কুপ্রথা, কী ধরনের কুপ্রথা আর কুসংস্কার প্রচলিত ছিল। এইসব কুসংস্কার কুপ্রথা দূরীকরণ ও পাশ্চাত্য শিক্ষা পড়াশোনা বেশ কিছু মান মনীষীর অবদান অনস্বীকার্য। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র হাজী হাজী মোহাম্মদ মহসিন ইত্যাদি। আচ্ছা, রাজা রামমোহন রায় ব্যাপারটা হচ্ছে ভারতের ইংরেজি শিক্ষার অগ্রদূত। সে ভারতের প্রথম আধুনিক পুরুষ। হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজ আঠারোশো পনেরো সালে প্রতিষ্ঠা করছে। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করছে আঠারোশো বাইশ, ব্রাহ্ম সমাজ হচ্ছে আঠারোশো আঠাশ, সতীদাহ প্রথা আঠারোশো উনত্রিশ, আত্মীয় সভা গঠন আঠারোশো পনেরো, সতীদাহ প্রথা অযৌক্তিকতা নিয়ে গ্রন্থ রচনা করেন গোস্বামীর সহিত বিচার ও প্রবর্তক ও নিবর্তকের সাথ। গোস্বামীর সহিত বিচার প্রবর্তক ও নিবর্তকের সাথে মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় আকবর কর্তৃক রাজা উপাধি গ্রহণ করছে আঠারোশো তিরিশ সালে। মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় আকবর কর্তৃক হচ্ছে গা দ্বিতীয় আকবর কর্তৃক, আচ্ছা আকবর কি দুইজন ছিল নাকি? দ্বিতীয় আকবর কর্তৃক হচ্ছে গা দ্বিতীয় আকবর কর্তৃক হচ্ছে গা রাজা উপাধি গ্রহণ করছে। বিধবা বিবাহ আইন হচ্ছে প্রবর্তন করছে আঠারোশো ছাপ্পান্ন সালে। বাল্য বিবাহ হচ্ছে বহু বিবাহ প্রথা, এই এটা খুব ইম্পর্টেন্ট। রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায় দিচ্ছে রাজা উপাধিটা দিচ্ছে হচ্ছে দ্বিতীয় আকবর মুঘল সাম্রাজ্যের সময়, ঠিক আছে, আঠারোশো তিরিশ সালে ঘটনা। তাহলে সে মুঘল সাম্রাজ্যের সময় সে ছিল তখনকার রাজা রামমোহন রায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন, সে মুঘল সাম্রাজ্য ছিল। বাল্যবিবাহ বহু বিবাহ প্রথা রোধ করে উইলিয়াম ফুট কলেজের হেড পণ্ডিত ছিলেন। আঠারোশো ছাপ্পান্ন সালের দিকে তো মুঘল সাম্রাজ্যের পতনই হয়ে গেছে মেইনলি। আচ্ছা, তো সে ওই পতনের সময় সে ছিল। আচ্ছা, বাল্যবিবাহ বহু বিবাহ রোধ করছে ফুট উইলিয়াম কলেজের হেড পণ্ডিত ছিল আঠারোশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে। আচ্ছা, সংস্কৃত কলেজের অধ্যক্ষ আঠারোশো একান্ন সালে বিদ্যাসাগর উপাধি লাভ করছে সংস্কৃত কলেজ থেকে বিশ বছর বয়সে, ঠিক আছে। আচ্ছা, তার জন্ম হচ্ছে সম্ভবত আঠারোশো বিশ সম্ভবত। বিশিষ্ট দানবীর হাজী মোহাম্মদ মহসিন বাংলা হাতেম তাই মহসিন ট্রাস্ট গঠন করছে সে। হুগলি কলেজ ও হুগলি মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, হুগলির ইমামবাড়া প্রতিষ্ঠা করছে। আচ্ছা, নবাব আব্দুল লতিফ মোহামেডান লিটারেরি সোসাইটি আঠারোশো তেষট্টি সালে প্রতিষ্ঠা করছে। মোহামেডান লিটারেচার লিটারেরি সোসাইটি মুসলমানদের আধুনিক শিক্ষা শিক্ষার প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করছে। বাংলার সৈয়দ আহমদ বলা হতো তাকে। সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করছে আঠারোশো সাতাত্তর সালে সৈয়দ আমির আলী। লন্ডনে ব্রিটিশ রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিষ্ঠাতা উদ্যোক্তা। The spirit of Islam, history of the sir history of the Circassians R life and teaching of the prophet Mohammad Mohammad Anglo Oriental College প্রতিষ্ঠা করছে সৈয়দ স্যার সৈয়দ আহমদ আলীগড় আন্দোলনের প্রবক্তা সে। কি আছে কৃষক প্রজা পার্টি গঠন। একে ফজলুল হক বঙ্গীয় কৃষি খাত আইন প্রণয়ন করছে উনিশশো আটত্রিশ সালে। ঋণ সালিসি আইন প্রণয়ন করছে। অবৈতনিক প্রাথমিক শিক্ষা উনিশশো আটত্রিশ সালে। লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে ইডেন গার্লস কলেজ প্রতিষ্ঠা করছে একে ফজলুল হক। আচ্ছা, রাজনৈতিক প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার পর্যায়ে হচ্ছে তোমার সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি দেশের ইংরেজ শাসনের সূচনা করছে। ধীরে ধীরে ইংরেজদের সাম্রাজ্য প্রায় গোটা উপমহাদেশ ছড়িয়ে পড়ে। আঠারোশো সাতান্ন সালে ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রথম বড় ধরনের সংগ্রাম গঠিত হয়। এর ফলে দেশে কোম্পানি শাসনের অবসান ঘটে। কোম্পানি শাসনের অবসান হয়। ব্রিটিশ রানী ভিক্টোরিয়া সরকারি ভারতীয় ভিক্টোরিয়া সরাসরি ভারতীয় শাসনভার হাতে তুলে নেয়। পরবর্তী ভারতের ঘটনা ভারতীয় উপমহাদেশে উপমহাদেশের স্বাধীনতায় কিসে স্বাধীনতায় বেশি গুরুত্বপূর্ণ বহন করে। একটা হচ্ছে কংগ্রেস প্রতিষ্ঠা আঠারোশো পঁচাশি, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ, মুসলিম লীগ উনিশশো ছয়, স্বদেশী আন্দোলন উনিশশো আট, বঙ্গভঙ্গ এগারো, খিলাফত আন্দোলন উনিশশো উনিশশো, অসহযোগ আন্দোলন উনিশশো উনিশ, ভারত শাসন উনিশশো উনিশ, ভারত শাসক ভারত শাসন উনিশশো পঁয়ত্রিশ, প্রাদেশিক নির্বাচন সাঁইত্রিশ, দ্বিজাতি তত্ত্ব উনচল্লিশ এবং লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ। কংগ্রেস প্রতিষ্ঠার ব্যাপারটা হচ্ছে এইরকম, উনিশ শতকে বাংলা তথা সমগ্র ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারের ফলে হ্যাঁ একটা মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণী গড়ে ওঠে। এটা শ্রেণীর সভ্যতা ও রাজনীতি সম্বন্ধে জ্ঞান লাভের ফলে তাদের মধ্যে জাতীয়তাবোধ সৃষ্টি হয়। এই শ্রেণীর নিয়মতান্ত্রিক উপায়ে অধিকার আদায় ও ভারতীয়দের অভাব অভিযোগ দাবি দেওয়া সরকারের কাছে পেশ করার জন্য একটা রাজনৈতিক প্রতিষ্ঠান স্থাপন করার প্রয়োজনীয়তা অনুভব করেন। এই পরিস্থিতিতে অ্যালান অক্টোভিয়ান হিউম অবসরপ্রাপ্ত একজন ভারতীয় দরদি সিভিলিয়ান আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠা করেন। কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো পঁচাশি সালে। কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে অ্যালান অক্টোভিয়ান হিউম। কংগ্রেস গঠনতন্ত্র অনুযায়ী সভাপতি আর সেক্রেটারি জেনারেল হচ্ছে ভারতীয় ও ব্রিটিশ। কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে আঠারোশো পঁচাশি সালে। কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ব্রিটিশ সরকারের প্রশাসনিক সুবিধার জন্য বঙ্গভঙ্গ প্রদেশে ভাগ করে দুইটা আলাদা প্রদেশ করার প্রয়োজনীয়তা দেখা দেয়। একজন গভর্নরের পক্ষে এত বড় প্রদেশ শাসন করা সত্যি দূরের ব্যাপার ছিল। তাই লর্ড কার্জন উনিশশো পাঁচ সালের এক সেপ্টেম্বর উত্তর ও পূর্ব বাংলাকে, কোন বাংলা? উত্তর আর পূর্ব বাংলা দুইটাকে আসামের সাথে সংযুক্ত করে পূর্ববঙ্গ আসাম নামে একটা নতুন প্রদেশ গঠন করে নতুন প্রদেশের রাজধানী করা হয় একে আবার ঢাকাকে। পূর্ববঙ্গের আসামের রাজধানী ছিল ঢাকাতে। নতুন প্রদেশের প্রথম সূত্র লাট হলেন বামফিল্ড ফুলার। অপরপক্ষে পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা নিয়ে অন্য একটা প্রদেশ গড়তে হয়। বঙ্গভঙ্গের পেছনে অন্যতম রাজনৈতিক কারণ ছিল ঢাকাকে রাজধানী করে কলকাতা ভিত্তিক ব্রিটিশ বিরোধী আন্দোলনটা সীমিত করা। বঙ্গভঙ্গ কার্যকর হয় পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর করে লর্ড কার্জন বঙ্গভঙ্গের ফলে স্বার্থ সংরক্ষণে মুসলমানদের বঙ্গভঙ্গ সৃষ্টি নতুন প্রদেশ রাজধানী ছিল ঢাকা। রাখি বন্ধন অনুষ্ঠানের সূচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের প্রেক্ষিতে আমার সোনার বাংলা গঠিত হয়। বঙ্গভঙ্গের প্রেক্ষিতে বঙ্গভঙ্গের হিন্দুরা অসন্তোষ যে আন্দোলন শুরু করে স্বদেশী আন্দোলন উনিশশো পাঁচ সালে লর্ড। আচ্ছা, স্বদেশী আন্দোলনের ব্যাপারটা কীরকম? মুসলমান বঙ্গকে সমর্থন করলেও হিন্দুরা সমর্থন করে নাই। মুসলমানদের অধিকাংশ বঙ্গকে সমর্থন করেছিল এই কারণে যে তারা মনে করেছিল এই পদক্ষেপের ফলে রাজনৈতিক, অর্থনৈতিক ও শিক্ষার ক্ষেত্রে তাদের সুবিধা উন্নতির পথ সুগম হবে। অন্যদিকে শিক্ষিত হিন্দুরা অনেকে আশঙ্কা করেছিল যে বঙ্গভঙ্গ দ্বারা ক্ষতিগ্রস্ত বাঙালি জাতি দ্বিখণ্ডিত হবে। বঙ্গভঙ্গ চিহ্নিত করেছে বাঙালি জাতির দ্বিখণ্ডিত ষড়যন্ত্র হিসেবে জন্য বঙ্গভঙ্গের বিরুদ্ধে তারা প্রবল আন্দোলন করে তোলে। এই আন্দোলনের একটা বিশেষ দিক ছিল বিদেশি পণ্য বর্জন। কোন ধরনের পণ্য বর্জন? বিদেশি পণ্য বর্জন, স্বদেশি পণ্যকে ব্যাপক প্রচলন। আচ্ছা, আর ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়েছে উনিশশো আট সালে। সদস্য স্বদেশী আন্দোলনে ভূমিষ্ঠ ভূমিকা রাখছিল বরিশালের চারণ কবি মুকুন্দ দাস। আর স্বদেশী আন্দোলন গড়ে উঠছে বঙ্গভঙ্গের প্রেক্ষিতেই। স্বদেশী আন্দোলনের মূল কথা ছিল বিদেশি পণ্য বর্জন, দেশি পণ্যের ব্যবহার। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রকাল গঠন করছে আঠারোই এপ্রিল উনিশশো তিরিশ সালে। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হচ্ছে চৌত্রিশ সালে, ক্ষুদিরামের ফাঁসি হচ্ছে উনিশশো আট সালে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিল বত্রিশ সালে। আচ্ছা, বাংলাকে গ্রামে গ্রামে ঘুরে পর্ণার পিছনে বঙ্গনারী, এই গানটা হচ্ছে কবি মুকুন্দ দাসের। আচ্ছা, মুসলিম লীগ প্রতিষ্ঠা হচ্ছে ভারতীয় মুসলমানদের ঐক্য ও সংহতি রক্ষা করে নিজেদের স্বতন্ত্র রক্ষা করা ও ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য একটা রাজনৈতিক প্রতিষ্ঠান গঠন করার প্রয়োজনীয়তা অনুভব করা হয়। বঙ্গভঙ্গের বিরুদ্ধে হিন্দু ভিক্ষু মুসলমানদের একটা স্বতন্ত্র রাজনৈতিক দল প্রতিষ্ঠায় উদ্বুদ্ধ করে। উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর ঢাকা সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শেষে নবাব বিকারমূলকের সভাপতিত্বে একটা রাজনৈতিক সভা অনুষ্ঠিত হয়। তার উদ্বোধনী ভাষণের পর নবাব সলিমুল্লাহ প্রস্তাব করেন যে নিখিল ভারত মুসলিম লীগ নামে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। প্রস্তাবিত সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এবং ওই দিনই নিখিল ভারতীয় মুসলিম লীগ গঠিত হয়ে থাকে। বঙ্গভঙ্গের বিরুদ্ধে পূর্ববঙ্গের মুসলমানদের প্রথম রাজনৈতিক দল ছিল মুসলিম লীগ। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিল উনিশশো ছয় সালে। মুসলিম লীগের প্রতিষ্ঠাতার নাম ছিল নবাব সলিমুল্লাহ। মুসলিম লীগের প্রকৃত নাম ছিল নিখিল ভারত মুসলিম লীগ। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে ঢাকার শাহবাগে। মুসলিম লীগের প্রথম অধিবেশন হয়েছে ঢাকায়। মুসলিম লীগ অধিবেশনের সভাপতিত্ব করেন নবাব বিকারমূলক। মুসলিম লীগের বড় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে উনিশশো বারো সালে। মুসলিম লীগের মোহাম্মদ জিন্নাহ যোগ দিয়েছে উনিশশো বারো সালে। মুসলিম লীগের জন্য আলাদা রাষ্ট্র গঠনের দাবি হয় মুসলিম লীগের লাহোর অধিবেশনে। মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র গঠনের দায় ইয়ে হয় এই মুসলিম লীগেরই লাহোর সম্মেলনে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার মুসলিম লীগের জিন্নাহ যোগ দিয়েছে উনিশশো বারো সালে। বঙ্গভঙ্গের প্রেক্ষিতে পূর্ববঙ্গের মুসলমানদের জন্য প্রথম রাজনৈতিক দল হয় এই মুসলিম লীগ, যেটা মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছয় সালে। এবং কংগ্রেস শিক্ষিত হিন্দুদের প্রথম চাপে স্বদেশী আন্দোলনের তীব্রতা ব্রিটিশ সরকার নিতে স্বীকার করেন উনিশশো এগারো সালে দিল্লির দরবারের সম্রাট পঞ্চম জর্জ। কোন দল, কোন জর্জ? পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গের রদের ঘোষণা দেন উনিশশো বারো সালে এক ধরনের দুই বাংলাকে আবার সংযুক্ত করা হয়। তাহলে দুই বাংলাকে পৃথক করা হয়েছিল বঙ্গভঙ্গের মাধ্যমে উনিশশো পাঁচ সালে এবং দুই বঙ্গকে একসাথে করা হয়েছে উনিশশো বারো সালের পহেলা জানুয়ারি। বঙ্গভঙ্গ রদ করে লর্ড হার্ডিঞ্জ। কে হার্ডিঞ্জ? লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করা হয় এগারো সালে। বঙ্গভঙ্গ রদ করেন ব্রিটিশ রাজা ছিলেন পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গের প্রেক্ষিতে খুশি হন হিন্দুরা, বঙ্গভঙ্গ রদের অসন্তুষ্ট হন মুসলমানেরা। বঙ্গভঙ্গের প্রেক্ষিতে মুসলমানদের সন্তুষ্ট করার জন্য ঘোষণা দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যে কমিশন গঠন করে সেটা হচ্ছে নাথান কমিশন। নাথান কমিশন গঠনের সাথে জড়িত ছিল লর্ড হার্ডিঞ্জ। নাথান কমিশন গঠন করা হয় উনিশশো বারো সালে। আচ্ছা, খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলনের ব্যাপারটা হচ্ছে এরকম, মুসলমানদের মুসলমানদের ওফাতের পর যারা তার প্রতিনিধি হন তাদের বলা হতো খলিফা। খলিফাগঞ্জ যে পদ অলঙ্কৃত করতেন তার নাম হচ্ছে খিলাফত। পনেরোশো সতেরো সাল, কত সাল? পনেরোশো সতেরো সাল থেকে পনেরোশো সতেরো সাল থেকে সুলতানের উপর খিলাফত বর্তে। তখন থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত তিনি তুরস্কের হতেন, তিনি মুসলিম খলিফা হিসেবে সম্মান পেতেন। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক ব্রিটিশ বিরোধী শিবিরে যোগ দেয়। এতে ভারতের মুসলমানগণ পরে মহাপা পড়ে। একদিকে তারা ছিল ব্রিটিশ সরকারের অনুগত প্রজা, অপরদিকে তুরস্কের সুলতান ছিলেন তাদের খলিফা। ব্রিটিশ সরকার মুসলমানদের আশ্বাস দেয় যে তুরস্কের প্রতি কোনো অবিচার করা হবে না। সরল বিশ্বাসে মুসলমানগণ ব্রিটিশ সরকারকে সমর্থন যোগায়। ব্রিটিশ সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ করলে তুর্কি সাম্রাজ্যের অখণ্ডতা এবং খিলাফতের পবিত্রতা রক্ষার জন্য উনিশশো উনিশ সালে মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী ও আবুল কালাম আজাদ সহ প্রমুখ ইসলামিক যে নেতারা তারা আন্দোলন গড়ে তোলেন এর খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলনের সূচনা করে উনিশ সালে নেতৃত্ব দেন মোহাম্মদ আলী, মোহাম্মদ শওকত আলী, আবুল কালাম আজাদ। তুরস্কের খেলাফতের অবসান করছে উনিশশো চব্বিশ সালে। তুরস্কের খেলাফতের অবসান ঘটান কামাল আতাতুর্ক। খেলাফত আন্দোলনের সীমিত হয়ে পড়ে তুরস্কের খেলাফতের অবসান ঘটলে। তুরস্কের খেলাফতের অবসান ঘটলে। আচ্ছা, অসহযোগ আন্দোলন হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো বিশ সালে গান্ধীর নেতৃত্বে ব্রিটিশ সরকারের অসহযোগিতা করার যে আন্দোলন শুরু হয় তাই হচ্ছে অসহযোগ আন্দোলন। এই আন্দোলনের মূল কথা হলো ভারতীয় ব্রিটিশ সরকারের সহযোগিতা না করে অসহযোগ আন্দোলনের মাধ্যমে অচল অবস্থা সৃষ্টি করে সরকারের দাবি মেনে নিতে বাধ্য করা। কিন্তু উত্তরপ্রদেশের চৌরা হচ্ছে চৌ চৌরি চৌরা নামক গ্রামে পুলিশ আর বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ উত্তেজিত হয়ে থানায় আগুন দেয়, বাইশ জন পুলিশকে পুড়িয়ে মারে। আন্দোলনে অসহিংসা থাকছে না বলে গান্ধী উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন স্থগিত ঘোষণা করেন। অসহিংসা ও অসহযোগ আন্দোলন জনক হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী প্রকৃত নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। অসহযোগ আন্দোলনের সূচনা হয়েছে রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো বিশ সালে। উনিশশো বিশ সালে অসহযোগ আন্দোলনের স্থগিত ঘোষণা করছে উনিশশো বাইশ সালে উত্তরপ্রদেশের চৌরাচৌরি নামক গ্রামে খিলাফত ও অসহযোগ আন্দোলন একসাথে পরিচালনা হয় উনিশশো বিশ সালে। মহাত্মা গান্ধী ভারতের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করছে উনিশশো সতেরো সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথের নাইট উপাধি প্রত্যাখ্যান করছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে। ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে কুইট ইন্ডিয়ান মুভমেন্টের নেতৃত্বে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন অনুষ্ঠিত হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে। উনিশশো নয় সাল ভারত শাসন আইন হচ্ছে উনিশশো নয়। উনিশশো নয় সালে ভারত শাসন আইনের পর থেকে মুসলিম লীগ ও কংগ্রেস দায়িত্বশীল শাসন কায়েমের উপর জোর দাবি জানায়। উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ড ভারত শাসন সংস্কার আইন প্রণয়ন করে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, প্রাদেশিক স্বায়ত্তশাসন, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা, পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করা। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ হচ্ছে ভারতীয় আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়নি উনিশশো উনিশ সালে। শাসনতান্ত্রিক সমস্যার সমাধানের জন্য উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় শাসন আইন প্রণয়ন করা হয় থাকে। যুক্তরাষ্ট্রীয় সরকার প্রবর্তন, প্রাদেশিক স্বায়ত্তশাসন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা, নতুন প্রদেশ সৃষ্টি, মায়ানমারকে ভারত হতে পৃথকীকরণ হচ্ছে এই ভারত শাসন উনিশশো পঁয়ত্রিশের অন্যতম হচ্ছে লক্ষ্য। প্রাদেশিক নির্বাচন সাঁইত্রিশ হচ্ছে পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন সাঁইত্রিশ সালে কার্যকরী করা থাকে। সাঁইত্রিশ সালে প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথম তিনটা দল যথাক্রমে কংগ্রেস, মুসলিম লীগ ও কৃষক প্রজা পার্টির অংশগ্রহণ করে। এই নির্বাচনে কোনো একক রাজনৈতিক দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জনে ব্যর্থ হয়। কোয়ালিশন মন্ত্রিসভা গঠন অপরিহার্য হয়ে পড়ে। ভারতীয় মধ্যে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সাঁইত্রিশ সালে। সাঁইত্রিশ সালের প্রাদেশিক নির্বাচনের পর কোয়ালিশন করে সরকার গঠন করে মুসলিম লীগ ও কৃষক প্রজা পার্টি। ছয়ত্রিশ সালে নবগঠিত কৃষক প্রজা পার্টির প্রথম সভাপতি এ কে ফজলুল হক হয়। পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী হন এ কে ফজলুল হক। সাঁইত্রিশ সালে প্রাদেশিক সাঁইত্রিশ সালে নির্বাচনে ফজলুল হকের নির্বাচনের প্রতীক ছিল হুক্কা। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ফজলুল হক। ভোটাধিকার উপমহাদেশে নারীরা ভোটাধিকার পায় সাঁইত্রিশ সালে প্রথম প্রাদেশিক নির্বাচনে ফজলুল হকের মন্ত্রিসভা উল্লেখিত কাজ হল ঋণ সালিসি বোর্ড, ঔপচারিক প্রাথমিক শিক্ষা, ঢাকা কৃষি কলেজ, বরিশালের চাখার কলেজ, ঢাকা রিজেন্ট গার্লস কলেজ। উনিশশো সাঁইত্রিশ সালে প্রাদেশিক নির্বাচনে ফজলুল হকের নির্বাচনের প্রতীক ছিল হুক্কা। দ্বিজাতি তত্ত্ব। মোহাম্মদ আলী জিন্নাহ হিন্দু মুসলমানদের জন্য আলাদা জাতিসত্তা হিসেবে হচ্ছে ঘোষণা করেন। হিন্দু মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের যে প্রস্তাব আনেন তাই হচ্ছে দ্বিজাতি তত্ত্ব। প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করা হয় উনিশশো উনচল্লিশ সালে। মূল কথা ছিল হিন্দু মুসলমানদের আলাদা জাতিসত্তা। লাহোর প্রস্তাব হচ্ছে গিয়ে, আচ্ছা এই যে এখানে দিচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ, ঠিক আছে। আচ্ছা, আর উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ মুসলিম লীগের এক বিশেষ অধিবেশনে ঐতিহাসিক লাহোর প্রস্তাব গৃহীত। এই প্রস্তাবটি উত্থাপন করেন বাংলার কৃতি সন্তান শেরে বাংলাকে ফজলুল হক। এই প্রস্তাবে ভারতের পূর্বাঞ্চলে, উত্তর পশ্চিমাঞ্চলে যেসব স্থানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ সেসব অঞ্চলে মুসলমানদের জন্য স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ঘোষণা করা থাকে উনিশশো চল্লিশ সালে তেইশে মার্চ ঘোষণা করেন ফজলুল হক। লাহোর প্রস্তাব অধিবেশনের সভাপতি ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। স্বতন্ত্র বাংলাদেশের বীজ লোক ছিল লাহোর প্রস্তাবে শেরে বাংলাকে ফজলুল হক হচ্ছে শেরে বাংলা উপাধি পাইছে এই লখনৌতে। কোথায়? লখনৌতে। আচ্ছা, মোহাম্মদ আলী জিন্নাহ এবং হচ্ছে শেরে বাংলা। আচ্ছা, পঞ্চাশের মন্বন্তর। পঞ্চাশের মন্বন্তর নিয়ে যদি কিছু কথা বলি সেটা হচ্ছে গিয়া যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা বর্মা দখল করে এবং বর্মা থেকে চাল বাংলায় আমদানি বন্ধ হয়ে যায়। এরকম বাংলা খাদ্যশস্য ক্রয় করলে বাংলা বাংলার বাইরে যুদ্ধ সৈন্যদের রসদ হিসেবে পাঠিয়ে দেওয়া হতো। খাদ্য সংকটকালে অসাধু লোভী মুনাফা ব্যবসায়ীরা খাদ্য গুদামজাত করে। এছাড়া অনাবৃষ্টির ফলে বাংলার খাদ্য উৎপাদন হ্রাস পায়। তেতাল্লিশ সালে বাংলাদেশের এক ভয়াবহ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ আনুমানিক তিরিশ লক্ষ লোক মারা যায়। তিরিশ তেরোশো পঞ্চাশ সালে তেরোশো পঞ্চাশ সালে কত তেরোশো পঞ্চাশ সালে সংঘটিত এই দুর্ভিক্ষে পঞ্চাশে মন্বন্তর নামে পরিচিত। পঞ্চাশে মন্বন্তর তেরোশো পঞ্চাশ পঞ্চাশে মন্বন্তর ইংরেজি তেরো উনিশশো তেতাল্লিশ পঞ্চাশে মন্বন্তরের প্রেক্ষিতে রচিত নাটকের নাম নেমেসিস। নেমেসিস নাটক রচনা করেন নুরুল মামুন। পঞ্চাশে মন্বন্তরের প্রেক্ষিতে রচিত চলচ্চিত্র অশনি সংকেত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপন্যাস রচনা করেন অসতী অশনি সংকেত। সত্যজিৎ রায় সংকেত পরিচালনা করছে সিনেমা হিসেবে। পঞ্চাশে মন্বন্তরের ছবি একে আন্তর্জাতিক খ্যাতি লাভ করছে জয়নুল আবেদিন। ম্যাডোনা তেতাল্লিশ চিত্রকর্মটা জয়নুল আবেদিনের। ম্যাডোনা তেতাল্লিশের প্রেক্ষাপট পঞ্চাশের মন্বন্তর। আচ্ছা, আর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলাকে ফজলুল হক উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো চল্লিশ তেতাল্লিশ সাল পর্যন্ত, ঠিক আছে, ছয় বছর। অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম খাজা নাজিমুদ্দিন, তেতাল্লিশ থেকে ছেচল্লিশ, তিন বছর। অবিভক্ত বাংলার তৃতীয় মুখ্যমন্ত্রী হোসেন শহীদ চৌধুরী, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, এক বছর, ঠিক আছে। আচ্ছা, তাহলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপর শুরু হয়েছে বাংলাদেশের অভ্যুদয় ও পাকিস্তানের আমল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের ইতিহাসটা। ওকে, আচ্ছা।